একদিন বাতাস আর সূর্য নিজেদের মধ্যে ঝগড়া শুরু করল। বাতাস অহংকার করে সূর্যকে বলল, "আমি তোমার চাইতে অনেক অনেক শক্তিশালী।" সূর্য বলল, "আমি সেটা মানি না।" বাতাস বলল, "মেঘ যখন তোমাকে ঢেকে ফেলে, তখন আমিই তো মেঘকে তাড়িয়ে দিই, তুমি তো আর পারো না।" সূর্য বলল, "তোমার শক্তি আছে, কিন্তু আমার চাইতে বেশি নেই।" তখন বাতাস রেগে গিয়ে বলল, "তাহলে চলো, একটু পরীক্ষা করা যাক। ওই দেখো, একজন লোক চাদর গায়ে হেঁটে যাচ্ছে। আমাদের দুজনের মধ্যে যে ওর গা থেকে চাদরটা খুলে নিতে পারবে, সেই হবে সেরা।" সূর্য বলল, "ঠিক আছে, তুমিই আগে শুরু করো।" বাতাস তো গর্বিত, সে বলল, "আমি তো পারবই, কিন্তু তুমি পারবে না।" এই বলে বাতাস অনেক জোরে হু হু করে বইতে থাকল। কিন্তু বাতাস যত জোরে বয়, লোকটি তত বেশি শীত লাগে আর সে চাদরটা আরও শক্ত করে ধরে রাখে। শেষমেশ বাতাস হাজার চেষ্টা করেও চাদরটা খুলে নিতে পারল না। এবার এলো সূর্যের পালা। সূর্য এবার আস্তে আস্তে তার তেজ, তার তাপমাত্রা বাড়িয়ে দিল। সূর্যের তাপে লোকটির ভীষণ গরম লাগতে শুরু করল। গরম সহ্য করতে না পেরে লোকটি নিজেই নিজের গা থেকে চাদরখানা খুলে ফেলল। তখন বাতাসের আর লজ্জার সীমা থাকল না। তাই কখনোই নিজের ক্ষমতার বড়াই করা ভালো না। মনে রাখবে, সব ক্ষমতা সব জায়গায় খাটে না।